হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে অল্প পরিমাণ টাইগার মুরগি পালন করবেন, টাইগার মুরগি বাসায় নিয়ে এসে প্রাথমিক অবস্থায় একটি মুরগির বাচ্চাও যেন মারা না যায়, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয় বা কি ঔষধ ব্যবহার করবেন। আপনারা যখন বাচ্চা বাসায় নিয়ে আসবেন টাইগার মুরগির বাচ্চা, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটা হলো চিপগার্ড বা এই তালায় জাতীয় কোনো কিছু দিয়ে আপনারা একটি নির্দিষ্ট স্থানে বাচ্চাগুলো বদ্ধ করে রাখবেন। এতে কি হবে, আপনারা আপনাদের বাচ্চা দূরে বা কোনো জায়গায় ছিটামিটি হতে পারবে না। এতে আপনাদের বাচ্চা যখন আপনার ব্রুডিংয়ে তাপ দিবেন, বাচ্চাগুলো সঠিক পরিমাণ তাপমাত্রা পাবে। এতে বাচ্চা যে ব্রুডার নিউমোনিয়া রোগ আছে বা নাভি কাঁচা রোগ আছে, এই রোগটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং ওষুধ হিসেবে আপনারা সর্বপ্রথম দিবেন চার থেকে ছয় ঘন্টার পানিতে একটি ইমিউনিটি বুস্টার, অর্থাৎ যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এবং হচ্ছে অনেক সময় দেখা যায় বাচ্চা কিন্তু অনেক দুর্বল থাকে, ওই দুর্বল বাচ্চাগুলো একদম সবল হয়ে যাবে। আর ওষুধটা হচ্ছে আপনি বলে দিই, সেটা হলো লাইসোভিট অথবা এসকেপ কোম্পানির এআইবি, এই জাতীয় ওষুধ আপনারা ব্যবহার করবেন। আর এটি মূলত আপনারা চার থেকে ছয় ঘন্টার পানিতে ব্যবহার করবেন। এবং এর পরবর্তীতে আপনারা হচ্ছে ওষুধ হিসেবে সেফা ওয়ান এক গ্রাম এক লিটার পানিতে এবং নিয়োগজেল সেভেন্টি অথবা নিয়োগজেল এই জাতীয় ওষুধ আপনারা হচ্ছে তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা একটানা এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন, একদম বাহাত্তর ঘন্টা। আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের মুরগির নাভি কাঁচা রোগ বা ব্রুডার নিউমোনিয়া যে রোগটা, ওই রোগটা হওয়ার সম্ভাবনা একদম কম থাকবে। এবং তিন দিনের পর থেকে আপনারা চার দিনের বেলা পুরোটা দিন সাদা পানি দিবেন এবং হচ্ছে চার দিনের বেলা সন্ধ্যায় অথবা পাঁচ দিনের বেলায় আপনারা একটা রানীক্ষেতের ভ্যাকসিন করবেন, তাহলে আপনাদের মুরগি রানীক্ষেত রোগ থেকেও একদম রক্ষা পাবে। আপনারা যদি টাইগার মুরগির পরবর্তীতে রোগ জীবাণু থেকে দূরে রাখতে এবং ভালো পরিমাণ গ্রোথ পেতে আপনারা অবশ্যই এই বিষয়গুলো যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনাদের টাইগার মুরগি বাচ্চা অনেক সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।